প্রেসক্লাব চত্বর এলাকায় ইয়াবা কেনাবেচা করতে এসে স্থানীয় যুবক ও সংবাদকর্মীদের চোখে ধরা পড়ে দুই মাদক কারবারি। তবে এদের একজন পালিয়ে যেতে পারলেও অপরজন ধরা খায় হাতে নাতে। এরপর পুলিশ করিয়ে যুবককে তোলা হয় ভ্রাম্যমাণ আদালতের কাঠগড়ায়। ভ্রাম্যমাণ আদালতের বিচারক অ্যাসিলেন্ট ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আনিসুর রহমান আশরাফুল নামে ওই মাদক সেবনকারীকে ৩ মাসের বিনাশ্রম কারাদণ্ড ও ৫০০ টাকা জরিমানা করেছেন। বুধবার শেরপুরের নালিতাবাড়ী পৌর শহরের শহীদ মিনার প্রেস ক্লাব এলাকায় এই ঘটনা ঘটে। জানা গেছে, শহীদ মিনার প্রেস ক্লাব স্থাপিত সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও উত্তর বাজার এলাকার প্রদীপ ধোপার ছেলে সজীব বাগবের এলাকার আশরাফুলের কাছে ইয়াবা বিক্রি করে। এ সময় স্থানীয় অপর যুবক বিষয়টি দেখে সংবাদকর্মীদের জানালে তারা ইয়াবা সেবনকারী আশরাফুলকে আটক করে পুলিশে খবর দেন। তবে এর আগে দ্রুত সটকে পড়ে ধোপা প্রদীপের ছেলে সজীব। জান্নাতুল আফসানা, Channel Bangla.